দেশের অধিকাংশ মানুষ মনে করেন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের ক্যাবিনেটে যোগ্যতা সম্পন্ন লোক বাছাই করা হবে না। এপি এবং এনওআরসির যৌথ জরিপে এমন তথ্য উঠে এসেছে। বলা হচ্ছে, 55% নাগরিক মনে করেন মেধা যাচাইয়ে ট্রাম্পের তেমন সামর্থ্য নেই। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিতর্কিত কয়েকজন ছাড়া আসছে ক্যাবিনেটে বেশিরভাগই সেনেটে অনুমোদন পাবেন বলে ধারণা করা যায়। এদিকে রিচার্ড গ্রেনেলকে স্পেশাল কনভয় বা আপৎকালীন বিশেষ দূত হিসেবে বেছে নিয়েছেন ট্রাম্প। বলা হচ্ছে, নর্থ কোরিয়ার মতো শত্রুভাবাপন্ন দেশের সঙ্গে সমঝোতায় কাজ করবেন রিচার্ড। গত 5ই নভেম্বর ইলেকটোরাল এবং পপুলার ভোটে অভাবনীয় বিজয়ের মধ্যে দিয়ে দেশের 47তম প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মাসখানেক না যেতেই নাগরিকদের যেই বিশাল অংশ তাকে ভোট দিয়ে ইতিহাস গড়ার পাশাপাশি কাণ্ডারি হিসেবে বেছে নিয়েছেন, এপি এবং এনওআরসির যৌথ জরিপে তারাই বলছেন, নিজ ক্যাবিনেটে যোগ্যতা সম্পন্ন লোক বাছাইয়ে ট্রাম্পের ক্ষমতা নেই। বলা হচ্ছে, 55% নাগরিক মনে করেন মেধা যাচাইয়ে ট্রাম্পের তেমন সামর্থ্য নেই। বিশ্লেষকরা বলছেন, জনসাধারণ ঠিক কিসের উপর ভিত্তি করে ভোট দেন তা সবসময় বুঝে ওঠা দায়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিতর্কিত কয়েকজন ছাড়া আসছে ক্যাবিনেটে বেশিরভাগই সেনেটে অনুমোদন পাবেন বলে ধারণা করা যায়।